বাংলাদেশের বিহারি মহল্লাতে চাপা উত্তেজনা বিরাজমান। বাংলাদেশের বিহারি মহল্লাতে চরম হতাশা কাজ করতেছে। অনেকেই ভাবতে পারেন বিহারি মহল্লা কি? বিহারি মহল্লা আমি অনেক আগে আপনাদেরকে ব্যাখ্যা দিয়েছি। বিহারি মহল্লা হলো Jamaat, NCP, BNP, AB party, তাদের সমমনা সকল দল, তাদের যে একটা অবস্থান সেটাকে বিহারি মহল্লা হিসেবে আমি সবসময় অভিহিত করে থাকি। বাংলাদেশের বিহারি মহল্লাতে হঠাৎ কেন চাপা উত্তেজনা, কেন হতাশার গন্ধ আমরা শুনতে পাচ্ছি, নিশ্চয়ই সেই বিষয়ে বলবো। তার আগে আমি আপনাদের থেকে একটা প্রশ্নের উত্তর জানতে চাই। ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পর ভারতে অবস্থান করছেন, শুনেছি তিনি দিল্লিতে আছেন। তিনি ভারতে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আছেন? তিনি ভারতে যে অবস্থান করছেন তিনি কি পরিস্থিতিতে আছেন? তিনি কি বন্দী হিসেবে আছেন? তিনি কি রাষ্ট্রীয় অতিথি হিসেবে আছেন? তিনি কি রাজনৈতিক আশ্রয়ে আছেন? একাধিক প্রশ্ন এখানে আমি আনতে পারি, তবে এই সকল প্রশ্নের একটাই উত্তর, তিনি ভারতে রাষ্ট্রীয় অতিথির মর্যাদায় এখনো অবস্থান করছেন এবং ভারত তাকে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রীর সমমর্যাদা দিয়ে রেখে দিয়েছে। তাকে সর্বোচ্চ সিকিউরিটি দেয়া হচ্ছে, যেই সিকিউরিটি ভারতের প্রাইম মিনিস্টার থেকে শুরু করে ভারতের সকল পর্যায়ের যারা ব্যক্তিবর্গ পেয়ে থাকেন, ত্রিস্তরের নিরাপত্তা সেটা শেখ হাসিনাকে দেয়া হচ্ছে। তার মানে শেখ হাসিনা নিশ্চয়ই ভারতে বন্দী হিসাবে নাই। বাংলাদেশ এবং ভারতের সাথে যে বন্দি বিনিময় চুক্তি আছে, এটা নিয়ে আমি গত কয়েক ঘন্টা থেকে একটু পড়াশোনা করে দেখলাম। এখানে অনেকগুলা কৌশল আছে, এখানে অনেকগুলা ফাঁক ফোকর আছে। চাইলেই ভারত থেকে কোনো বন্দিকে বাংলাদেশে নিয়ে আসতে পারবে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এমনকি যদি বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় আসে, তারাও আনতে পারবে না। কারণ একটা জিনিস খুব সহজ, শেখ হাসিনা কিন্তু ভারতে বন্দি হিসাবে নাই। শেখ হাসিনা যদি বলেন আপনারা ভারতে রাজনৈতিক আশ্রয় আছে, বলতে পারেন। যদি বলেন রাষ্ট্রীয় অতিথির মর্যাদায় তিনি জীবন রক্ষার্থে ভারতে আছেন, এটাও বলতে পারেন। এইখান থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার মতো সামর্থ্য পৃথিবীর কোনো শক্তির নাই, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রেরও নেই। হাস্যকর মনে হতে পারে, অনেকের কাছে মনে হতে পারে এটা আমি বিভ্রান্তিকর তথ্য দিচ্ছি, কিন্তু এটাই বাস্তব। বন্দি বিনিময় চুক্তির মধ্যে কোথাও লিখিত নাই যে বাংলাদেশে দণ্ডপ্রাপ্ত কোনো আসামি যদি অবস্থান করে ভারতে, সেই ক্ষেত্রে ভারত থেকে তাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে বর্তমান সরকার, কোনোভাবেই সম্ভব না। ইন্টারপোল বলেন, যত পুল বলেন না কেন, কোনোভাবেই পসিবল না যদি ভারত সরকার রাজি না হয়। কারণ এখানে অনেক ফাঁক ফোকর আছে। এটা অনেক বিস্তারিত ঘটনা, এটা বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আপনারা গুগলে গিয়ে একটু সার্চ করবেন বাংলাদেশ এবং ভারতের বন্দি বিনিময় চুক্তির মধ্যে আসলে কি উল্লেখিত আছে, একটু পড়লেই আপনারা বুঝতে পারবেন এই চুক্তির মধ্য দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা কোনোভাবেই সম্ভব না। শুধুমাত্র শেখ হাসিনা না, ভারতে আরও যারা আছেন, বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকেও ফিরিয়ে আনা সম্ভব না যদি ভারত তাদেরকে ফিরিয়ে না দেয় ইচ্ছাকৃতভাবে। ৫ আগস্টের পর থেকে যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে বাংলাদেশে, ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলা অনিরাপদ হয়ে গেছে, সীমান্তবর্তী অঞ্চলে ভারত অতিরিক্ত নিরাপত্তা জোরদার করেছে।
এই অবস্থায় বাংলাদেশে আওয়ামী লীগের পরিবর্তে অন্য কোনো রাজনৈতিক দল ভারতকে তাদের আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না, এটা ভারতবর্ষ অলরেডি বুঝে গেছে। এমত অবস্থায় কখনোই ভারত শেখ হাসিনার বিকল্প, আওয়ামী লীগের বিকল্প কোনো কিছু চাইবে না, এটাই তো স্বাভাবিক। কারণ যারা আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে হুমকির মধ্যে ফেলে দেবে, যারা স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলবে, যারা ভারত খণ্ড খণ্ড করতে চাইবে, নিশ্চয়ই তাদেরকে বিশ্বাস করবে না ভারত সরকার, এবং সেটা এই সরকারও করছে না এবং ভবিষ্যতেও করবে না, এটুক নিশ্চিত থাকেন। আইনের যেমন অনেকগুলা ধারা আছে, তেমনি আইনের অনেকগুলা ফাঁকও থেকে যায় এবং সেই ফাঁকের মধ্যে থেকে অনেক কিছু বের হয়ে আসে। শেখ হাসিনাকে ভারত থেকে আনতে পারবে না, এটা শোনার পর বিহারি পল্লীতে চাপা কান্না শুনতে পাচ্ছি। কেন ফিরতে পারবে না, কেন আনতে পারবে না, হঠাৎ কেমন হয়ে গেল? ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর দক্ষিণ এশিয়াতে বললে ভুল হবে, পুরো এশিয়া জুড়ে এবং পুরো বিশ্বব্যাপী যদি সেরা পাঁচজন কূটনৈতিক থাকে তার মধ্যে অন্যতম ডক্টর এস জয়শঙ্কর। তার যে কণ্ঠস্বর, একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে উচ্চ কণ্ঠে কথা বলা, যুক্তির মাধ্যমে কথা বলা, এই বিষয়গুলো জয়শঙ্করের মধ্যে আমরা দেখেছি। জয়শঙ্কর ভারতের কূটনৈতিক লেভেলকে ঠিক কোথায় নিয়ে পৌঁছিয়েছে সেটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। অনেকে কথা বলার পর আমাকে ভারতের দালাল বলবেন, চামচা বলবেন এবং বলে থাকেন আপনারা সবসময়। এটা নিয়ে আমি মাথা ব্যথা নিই না কখনো, বলতে থাকেন, সমস্যা নাই। ডক্টর এস জয়শঙ্করকে এক সাংবাদিক প্রশ্ন করেছিল শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন কিংবা শেখ হাসিনার বিরুদ্ধে যেহেতু ফাঁসির রায় হয়েছে তাকে কি বাংলাদেশে ফেরত দেওয়া হবে কিনা। ডক্টর এস জয়শঙ্কর একদম চমৎকারভাবে তিনি বলে দিয়েছেন, শেখ হাসিনা বাংলাদেশে এসেছিলেন একটা অদ্ভুত পরিস্থিতির মধ্য দিয়ে, ভারত থেকে তিনি বাংলাদেশে ফিরে যাবেন কিনা এটা তার একান্তই ব্যক্তিগত ইচ্ছা, এখানে ভারত সরকার কোনো প্রকার বাধা, কোনো প্রকার ভূমিকা রাখতে পারবে না। তার মানে বাংলাদেশে শেখ হাসিনার ফেরত আসাটা একমাত্র শেখ হাসিনার উপর নির্ভরশীল, এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এ কথা বলার পর আপনাদের কি বোঝা বাকি থাকে? এটার শানে নজুল আপনারা কি বুঝতে পারছেন না যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে সেটা একান্তই শেখ হাসিনার ব্যক্তিগত মতামত, তার ব্যক্তিগত সিদ্ধান্ত, এখানে ভারত সরকার কোনো হস্তক্ষেপ করতে পারবে না। যত ইন্টারপোল, যত কিছু করা হোক না কেন, বাংলাদেশের ডাস্টবিন শফিক, বাংলাদেশের মাহমুদুর রহমান, সার্জিস আলম, নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, তাদের অনেক ইচ্ছা হয়েছিল শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করে বাংলাদেশে নির্বাচন হবে। আওয়ামী লীগ তো ডেড কেস, ভারতের সাথে এত দালালি করা হলো, অন্তর্বর্তীকালীন সরকার, আসিফ নজরুল থেকে শুরু করে সবাই চামচামি করলো, কিন্তু এন্ডিং আওয়ারে গিয়ে কি হলো? মুখে কিন্তু একটা ঝামা ইট ঘষে দিয়েছে বর্তমান সরকারের। এর থেকে বড় কোনো কূটনৈতিক বার্তা হতে পারে? কূটনীতিতে ভারতকে যিনি উচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছেন ডক্টর এস জয়শঙ্কর, তার মুখ দিয়ে যখন উচ্চারিত হয় শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসাটা শুধুমাত্র শেখ হাসিনার উপর নির্ভরশীল, তখন কি আপনাদের বোঝার বাকি থাকে ভারত শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না? শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করে বাংলাদেশে নির্বাচন করবা, এই স্বপ্ন শেষ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অলরেডি তারা বুঝে ফেলেছে কখনোই সম্ভব না। এই জিনিস জানার পর, এই বিষয় দেখার পর, এই নিউজ শোনার পর বিহারি পল্লীতে চাপা কান্না আমরা শুনতে পাচ্ছি। বিহারি পল্লীর মানুষজন হতাশ হয়ে গেছে। বিহারিদের এই অবস্থা দেখে আমার হাসি পাচ্ছে। এরা ভাবতেই পারছে না ভারত কত শক্তিশালী একটা রাষ্ট্র। এরা বুঝেই না ভারত চাইলে কি কি করতে পারে। এরা বুঝতে পারছে না ভারত চাইলে বাংলাদেশকে কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করে ধ্বংসের দিকে ধাবিত করতে পারে। বাংলাদেশে যদি সকল ধরনের খাদ্যদ্রব্য আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হয়, সকল চ্যানেল বন্ধ করে দেওয়া হয়, বাংলাদেশের বাণিজ্যিক সকল কিছু ভেঙে পড়বে। বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো থেকে শুরু করে অর্থনীতি একদম দুমড়ে মুচড়ে যাবে। এই সরকার, এই রাজাকারের বাচ্চারা বুঝতেই পারছে না ভারত কি জিনিস। প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্র ভারতের সাথে পাঙ্গা নিয়েছিল, নেপাল, মালদ্বীপ, ভুটান, কেউ পেরেছে? কারো সক্ষমতা হয়েছে? হয়নি তো। প্রত্যেকটা রাষ্ট্র দিন শেষে ভারতের কাছে এসে সারেন্ডার করেছে এবং পরবর্তীতে ভারতকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছে। গত 15টা বছর ভারত বাংলাদেশকে যে ধরনের সুযোগ সুবিধা দিয়েছিল সবকিছু বন্ধ করে দিচ্ছে। কই অন্তর্বর্তীকালীন সরকার আজ অব্দি একটা চুক্তি বাতিল করতে পারে নাই? কেন পারে নাই? কারণ এমন কোনো চুক্তি নাই যেটা বাংলাদেশের স্বার্থ বিরোধী। মিথ্যাচারের রাজনীতি করে একটা সাময়িক সময় ভালো থাকা যায়, জনগণকে ধুলো দেওয়া যায় চোখে, বাট দীর্ঘমেয়াদে এটা কখনো স্টেবল থাকে না। এটা কখনোই বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে রাখা যাবে না যে ভারত বাংলাদেশ থেকে অনেক কিছু হাতে নিয়েছে, বাংলাদেশ ভারতের কলোনি হয়ে গিয়েছে। অনেক কথা বলেছে, অনেক কথা শুনেছি। মহাজন ইউনুস, আপনি আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিক মহাজন, মহাজন ইউনুস তো পারলো না শেখ হাসিনাকে আনতে। তাহলে এখন কি হবে? শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর না করে তো বাংলাদেশে নির্বাচন হবে না। তাদের কথা অনুযায়ী ডাস্টবিন শফিক তো বলেই দিয়েছে শেখ হাসিনার রায়ের পর বাংলাদেশে নির্বাচন হবে। ফেব্রুয়ারিতে নির্বাচনের মূলার জুস খাওয়ানো হবে আরো একটা। এবং আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, উনার ইচ্ছাতে আসবেন এবং বাংলাদেশে আসার পর উনি বাংলাদেশের আবার প্রধানমন্ত্রী হবেন এবং বাংলাদেশ থেকে রাজাকার, দেশদ্রোহী, পাকিস্তানি বীজ সমূলে কেটে ফেলা হবে। এদের আদর্শকে একদম ধ্বংস করে দেওয়া হবে। রাজাকারদের কোনো আদর্শ বাংলাদেশে থাকবে না। ডক্টর এস জয়শঙ্করকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের বিহারি পল্লীতে আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য। ডক্টর এস জয়শঙ্করকে অসংখ্য ধন্যবাদ বিষয়টা ধোঁয়াশার মধ্যে ছিল, এই ধোঁয়াশা পরিষ্কার করে জাতির কাছে উপস্থাপন করার জন্য। ভালো থাকবেন, পারলে শেয়ার করে দিয়েন বিহারি পল্লীতে, যাতে আরো কান্নার চাপা শব্দ আমরা শুনতে পাই। ধন্যবাদ।